আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি ও কৃষক স্লোগান একটাই, বেকারত্ব দূর হোক। এই স্লোগানকে সামনে রেখে এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। ভিউয়ার্স, কবিতার ভাষায় বলতে হয়, বহু দেশ ঘুরে বহু ব্যয় করে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির ওপর একটি শিশির বিন্দু। ঠিক একই রকম কথা আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে শুধুমাত্র এই ধরনের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্যে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াই, অনেক অর্থ ব্যয়ও করি, গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। অথচ খালাতো ভাইয়ের একটা ডেইরি ফার্ম রয়েছে, যেটি আমি আপনাদেরকে আজ পর্যন্ত দেখাইনি। আমি আজকে আপনাদেরকে আমার খালাতো ভাইয়ের ডেইরি ফার্মটি দেখানোর জন্যে আজকের এই ভিডিওটি করছি। খালাতো ভাই ডেইরি ফার্ম কিভাবে করছেন, কিভাবে শুরু করলেন, কিভাবে পরিচর্যা পরিচর্যা করছেন, দুধ কিভাবে দহন করছেন, এই ডেইরি ফার্মের সার্বিক বিষয়টা তার সাথে আমরা কথা বলবো এবং আপনাদের সাথে সেই জিনিসটি আমি শেয়ার করব। তার সাথে আমি কথা বলে যেটুকু বুঝতে পারলাম, সে পুরোটাই ডেইরি ফার্মের বিপরীতে। তার মানে ডেইরি ফার্ম থেকে সে এক ধরনের তিক্ত অভিজ্ঞতা সংগ্রহ করেছেন, যে তিক্ত অভিজ্ঞতাগুলোই আমি তার কাছ থেকে আপনাদেরকে শেয়ার করব। তো ভিউয়ার্স, প্রথমে আগে তার খামারটা দেখে নিই, তারপরে তার সাথে আমরা সরাসরি কথা বলবো। তো চলুন খামারটা দেখে আসি। আমরা আমার খালাতো ভাইয়ের খামারটা দেখালাম। এখন যেটা করব আর কি, খামারের বিস্তারিত বিষয় আমরা ওর কাছ থেকে জানবো। তারেক, আমার কাছে আমার দর্শকরা অনেক সময় অনেক কিছু জানতে চায়। আজকের ভিডিওর যে বিষয়টা হচ্ছে তোমার তিক্ত অভিজ্ঞতা থেকে আমি যেটা বলছিলাম যে কেন আমরা ডেইরি ফার্ম করব না, এই বিষয়টি আজকে এখানে আমরা উপস্থাপন করব। তো শুরুতেই আমি তোমার কাছ থেকে জানতে চাবো, তুমি কয়টা গরু দিয়ে শুরু করেছিলে তোমার খামার?
আসলে আমি একটা মিডিয়াম সাইজের একটা প্রথমে বাছুর ক্রয় করি, ফ্রিজিয়ান জাতের বাছুর ক্রয় করার পরে এই বাছুরটা আমার বড় হয় এবং বড় হওয়ার পরে হিটে আসে।
আচ্ছা, হুম,
হিটে আসার পরে আমি এটা বীজ দিই।
আচ্ছা,
বীজ দেওয়ার পরে আমার বাছুর হয়। বাছুর হওয়ার পরে বেশ ভালো লাগলো।
হুম,
তারপরে আস্তে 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 আমি আরও চারটা গরু ক্রয় করি।
মানে শুরুটা তাহলে কি একটা থেকে শুরু?
শুরুটা আমার একটা দিয়েছিল,
আচ্ছা, একটা থেকে শুরু করার পরে ওইটা থেকে বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে আবার বাকিগুলো কেনা হয়েছে নাকি?
বাচ্চার বাকি গেলাম পরে কিনছি আর কি।
আচ্ছা, চা নেও, বাকিগুলো কেনা, তাই তো?
জি, বাকি গেলাম কেনা।
এখন খামারে কয়টা গরু আছে?
এখন আমার খামারে গাভী আছে পাঁচটা, পাঁচটারই কিন্তু বাছুর আছে।
আচ্ছা,
একটা একটার বাছুর অলরেডি বড় হয়েছে অনেক।
পাঁচটা গাভী, পাঁচটারই বাস, পাঁচটাই বাছুর। হুম হুম।
এখন যদি আমি বাছুরটা বিক্রি করি মোটামুটি ভালো একটা দাম পাবো।
আচ্ছা,
আর বাহিগুলোর বাছুর থেকে বল কোনোটার চার মাস বয়স, পাঁচ মাস বয়স, এরকম বয়সে।
তো পাঁচটা বাছুর যে এখন আছে, এই তার মধ্যে পাঁচটা মাও আছে।
জি,
এই পাঁচটা মা গাভীর মধ্যে দুধ দিচ্ছে কয়টায় এখন?
এখন দুধ হচ্ছে চারটার মধ্যে,
চারটায়।
চারটায় দুধ হয়
চারটার মধ্যে কতখানি দুধ হচ্ছে, কয় লিটার?
চারটায়। এখন তো একটু বাছুর বড় হয়েছে, এখন গড়ে এখন চল্লিশ কেজি বা আটত্রিশ কেজি এরকম দুধ আসে গড়ে চারটায়।
চারটায় চল্লিশ কেজির মতো
হুম, চল্লিশ, কোনদিন চল্লিশের ওভারও হয় আর কি।
ওভারও হয়। দুধ কে দহন করে?
দুধ আসলে আমার লোক রাখা আছে একটা, উনি দহন করে।
হুম।
মাঝে মধ্যে একটা গরু আছে, ওইটা আমিও দহন করি, আমি নিজেও দহন করি।
আচ্ছা আচ্ছা। তো তোমার কাছ থেকে জানতে চাচ্ছি, তুমি তোমার সাথে এর আগে আলাপচারিতায় তুমি যেটা বলছিলা যে ডেইরি ফার্ম আসলে না করাই ভালো, ডেইরি ফার্ম করলে সম্ভবত একটু লসের কথাও বলছিলা। তো তুমি আমাকে একটু বলো দেখি যে ডেইরি ফার্ম করবে না কেন, করবে না কারণ কি?
আসলে এই বিষয়ে যদি আমি বিস্তারিত বলতে চাই, সব জায়গায় কিন্তু সব জিনিস চলে না।
হুম হুম হুম
আমি আরও বিভিন্ন জায়গায় ঘুরছি, যেমন আমি কিছুদিন আগে টাঙ্গাইল গেছিলাম, বা ওই পাশে আরও আমি বিভিন্ন জায়গায় ঘুরছি। ঘোরার পরে দেখলাম ওইদিকে যে দুধের চাহিদা, ওইখানে দুধ হচ্ছে সর্বনিম্ন দাম হচ্ছে সত্তর টাকা লিটার, সত্তর, পঁচাত্তর, আশি।
হুম। আচ্ছা।
আমি ওখানে একটা বাজারে গেছি, যাওয়ার সাথে সাথে দেখলাম দুধ আসতেছে।
হুম।
আমি শুধু ওই বাজার থেকে কিছু মাছ ক্রয় করছি, পাঁচ সাত মিনিট সময় লাগছে।
আচ্ছা।
আসার পরে দেখি দুধ একটাও নেই। মানে ওইখানে যারা ওদেরকে বলে আপনার ঘুষ বলে, ওরা বড় বড় দেখি যে দুধের মানে পাতিল নিয়ে আসছে, ওগুলা নিয়ে দুধ আপনার ওদের যতটুকু লাগে ততটুকু ওরা পাই নাই।
ও আচ্ছা। হুম। আচ্ছা, বুঝছি।
বললাম যে কত বিক্রি করলেন, বলতেছে পঁচাত্তর টাকা, আশি টাকা, সর্বনিম্ন সত্তর টাকা লিটার। কিন্তু দেখেন আমাদের এখানে কি ভাগ্য, আমাদের এখানে নাই একটা কোনো মিল্ক ভিটা।
না।
আর সবচেয়ে এখন মূল বিষয় হলো, এখন কিন্তু সব জিনিসের দাম চড়া।
হুম
আগে যেমন একটা, আজ থেকে ছয় মাস আগে একটা ফিডের দাম ছিল সাতশো টাকা, এখন সেই ফিড কিনতে হচ্ছে নয়শো ষাট টাকা, নয়শো পঞ্চাশ টাকা ভালো মানের একটা ফিড কিনতে গেলে।
হুম। আচ্ছা।
দেখা যায় ফিড ভুসি গরু দুধ হলেও কিন্তু খায়, না হলেও কিন্তু খায়।
হুম
এখন এই ফিড ভুসি খাওয়ানোর পরে যে ব্যয়টা হচ্ছে আর যে পরিমাণ দুধ হচ্ছে, তাতে কিন্তু দেখা যায় মাঝে মধ্যে লসও হয়।
হুম।
কারণটা হলো আমাদের এখানে দুধের দাম কিন্তু কম।
আচ্ছা।
তার মানে তুমি যেটা বলতে চাচ্ছ সেটা হলো যে <clears throat> খাদ্যের দাম বেশি, খাদ্যের দাম বেশি হওয়ার কারণে যে পরিমাণ দুধ উৎপাদন হয়, দুধ উৎপাদনের পরিমাণ এবং খাদ্যের দাম এটার সাথে এটার সাথে সামঞ্জস্য হচ্ছে না।
জি না,
দেখা যায় খাদ্য বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে আর দুধ যেটা আসতেছে সেটা কম পড়ে যাচ্ছে, মানে দামটা কম হয়ে যাচ্ছে।
কম পড়ে যাচ্ছে, হুম, এখন কম হচ্ছে।
আচ্ছা।
তারপরে ঘটনা হলো আপনার খাদ্যর দাম তো বেশি আছেই, যাই হোক দুধ যা হয় বুঝলাম নাই মাঝ লেভেলই হয়, কিন্তু এর বাকি একটা সমস্যা হলো দুধ বিক্রি করার জায়গা নাই।
হুম হুম
এখানে নাই কোনো মিল্ক ভিটা বা বড় ধরনের দুধের কোনো ক্রেতা নাই।
হুম আচ্ছা।
এখানে আমরা দুধ বিক্রি করি চায়ের দোকানে।
আচ্ছা।
চায়ের দোকানে দেখা গেলো প্রতিদিন দুধ দেই, ওরা বিশ দিন পরে পনেরো দিন পরে এক মাস পরেও টাকা দেয়।
আচ্ছা।
দেখা গেলো এক মাস পরে টাকা হলো দশ হাজার, ওরা টাকা দেয় তিন হাজার চার হাজার।
হুম
এই যে একটা সমস্যা, বাকিটা কিন্তু আমার পড়েই থাকলো। দেখা গেলো এক মাসের দুধ দিলাম, দাম দেয় দশ দিনের।
দশ দিনের।
এভাবে পড়তে পড়তে দেখা চায়ের দোকানে কিন্তু আমার অনেক টাকা এখন বাকি হয়েছে। এটা এগুলো উঠাইতে পারবো কি না পারবো তাও একটা চিন্তায় আছি।
আচ্ছা।
তো এইরকম যদি অবস্থা হয়, আসলে আমি মনে করি যে আমাদের এই অঞ্চলে মানে দুগ্ধ খামারের জন্য না আসলো, এটা যেখানে দুধের দাম বেশি আছে এই সব জায়গায় যদি কেউ গাভীর খামার করে তাহলে তার লস হবে না, তার অনেক লাভ থাকবে।
আচ্ছা। তো একটা বিষয় হলো যে তা খাদ্যের দাম বেশি, দুধ বিক্রি করছো চায়ের দোকানে হোক বা যেভাবেই হোক কোনো একটা জায়গায় স্থায়ীভাবে দিচ্ছ, কিন্তু তাদেরও টাকা পয়সা দেওয়ার অতটা লেনদেন খুব খারাপ।
না, লেনদেন খুব খারাপ। জি,
তো আরও অনেক কারণ আছে যেটা এই ডেইরি ফার্মের সাথে জড়িত। তো তুমি যাই হোক, যা হবার সেটা হইলো। আমি তোমার কাছ থেকে আগের আলাপচারিতায় যেটা বুঝতে পারছি যে তোমার আসলে একটা তিক্ত অভিজ্ঞতা হয়ে গেছে যে ডেইরি ফার্মের উপরে। তুমি চাচ্ছ না যে ডেইরি ফার্মটা কেউ করুক। তো ভিউয়ার্স, আমিও বলছি, ও আমার ছোট ভাই, নিজের খালাতো ভাই আর কি, ওর সাথে কথা বলে যেটা বুঝছিলাম আর কি, যে ডেইরি ফার্ম না করা উত্তম। অথচ আমার আগে আরও ভিডিও দেয়া আছে, যারা সফল ডেইরি খামার আছে তাদের অনেক সফলতার গল্প আপনাদেরকে আমি শুনিয়েছি, আমি ভিডিও দেখিয়েছি, তারা অনেক সফল। এ হয়তোবা সফল হতে পারেনি, চেষ্টা করলে হয়তোবা সফল হবে। তারপরেও ওর বক্তব্য অনুযায়ী আমি আপনাদেরকে বলছি যে ডেইরি ফার্ম না করা উত্তম, এর ভাষা অনুযায়ী আর কি। আবার এটা আমার ব্যক্তিগত মতামত মনে করিয়েন না। তোর সাথে আর কিছু কথা বলি যে তোমার গরুকে তুমি আপাতত কি খাওয়াই খাওয়াচ্ছ?
গরুকে আপাতত আমার এই যে জমিতে ঘাস লাগানো আছে পর্যাপ্ত, সেই প্রতিদিন ঘাস খাওয়াই।
আচ্ছা।
এই যে আমার পিছনে দেখতেছেন ঘাস আছে অনেক, সেই ঘাস খাওয়াচ্ছি।
হুম হুম হুম
আবার যে খড় যেটা, সেই খড় খাওয়াচ্ছি নিয়মিত।
খড়।
আবার ফিট, ভুসি, তারপরে ধানের যে কুড়া, ধানের গুঁড়াটাকে আমরা কুড়া যেটা বলি, সেই <clears throat> সেটা খাওয়াচ্ছি।
হুম হুম কুড়া। হুম আচ্ছা।
পাশাপাশি দানাদার খাদ্য হিসেবে যে ভুট্টার গুঁড়া আছে সেটা পরিমাণে কম দেই, কিন্তু ওটাও খাওয়াই আর কি।
ভুট্টার গুঁড়াটা মানে দানাদার খাদ্য তৈরি করে তারপরে খাওয়াইতে হয় নাকি ফিট কিনতে হয়?
তো হ্যাঁ হুম না, ফিড তো কিনতেই হয়, ফিড আলাদা।
ফিট আলাদা।
ফিড তো আমাদের আসলে তৈরির মেশিন আমরা তৈরি করতে পারিও না, ফিড কিনতে হয় আলাদা, ভুসিটা কিন্তু আলাদা কিনতে হয়।
আচ্ছা
এটা গমের ভুসি, কখনো চিকনটা কখনো মোটাটা খাওয়াইতে হয়। আর যে ভুট্টা যেটা হয় সেটা আমরা মিলে নিয়ে ভুট্টাটা ভাঙ্গাই, ভাঙ্গানোর পরে সেই পরিমাণ মতো এক কেজি হোক, এক বেলায় হাফ কেজি হোক, এটা আমরা পরিমাণ মতো করে খাওয়াই।
আচ্ছা,
এতে কী হয়, ভুট্টার গুঁড়াটা খাওয়ালে কী হয়, গরুর স্বাস্থ্যটা ভালো থাকে, কারণ ভুট্টায় কিন্তু অনেক প্রোটিন পুষ্টি থাকে।
স্বাস্থ্য ভালো থাকে। তো এখন তো শীতকাল, এই শীতকালে গরুর পরিচর্যা কিভাবে করতেছো?
শীতকালে গরুর জন্য একটু সমস্যা হয়। শীতকালে গরুকে কিন্তু খাওয়া দিতে হয় বেশি, দানাদার খাদ্যটা দেখা গেলো শীতের মধ্যে যদি বেশি না হয়, খাদ্য যদি কম পড়ে, তাহলে শীতে গরুর যে কোনো সমস্যা হতে পারে। এক্ষেত্রে ক্যালসিয়াম খাওয়াই, আলাদা ক্যালসিয়াম আছে বা দোকানে মানে ভেটেরিনারি যে দোকান আছে সেই দোকানে কিনতে পাওয়া যায়।
হুম
তারপরে মাল্টি মিনারেল ভিটামিন আছে, এটা খাওয়াইতে হয়।
হুম,
তারপরে আমি নিয়মিত গরুকে খাওয়াই আপনার ওই যে ডিবি প্লাস, এগুলা খাওয়াই।
ডিবি প্লাস। আচ্ছা, শীতের সময় সাধারণত গরুর ঠান্ডা লাগে, সেক্ষেত্রে ফ্লোরের মধ্যে কোনো কিছু কার্পেট ম্যাট দেওয়া আছে।
ফলের মধ্যে আমার কার্পেট দেওয়া আছে একদম, হুম, সবগুলা গরুর মধ্যেই ম্যাট দেওয়া আছে একদম
আচ্ছা আচ্ছা, তো শীতের পরিচর্যা এরকমই প্রতিদিন প্রতিদিন কি গোসল করাও?
এরকমই। না, প্রতিদিন এখন শীতের মধ্যে প্রতিদিন গোসল করাই না, এটা শুধু গরুর যে মানে ইয়াটা আছে, ওলানটা আছে সেটা ধুই, আর পিছনটা গোবর বা মূত্র যে স্থানে ভরে থাকে সেটা ধুয়ে প্রতিদিন পরিষ্কার করা হয়।
হুম,
মানে পুরো বডিটা প্রত্যেকদিন ধোয়া হয় না, যেদিন দেখি আকাশ একটু ভালো রোদ উঠছে সেদিন ধুয়ে দিলাম পুরোটাই ভালো করে।
আচ্ছা
আর তারপরে যে জায়গায় শুধু গরুর গোবর বা মূলমূত্র লাগা থাকে সেই অংশটা ভালো করে পরিষ্কার করে প্রত্যেকদিন দিতে হয়।
আচ্ছা। তো তোমার এই ঘাস বাদে ঘাস খেতে আমি দেখলাম যে তুমি লেবুও চাষ করছো, কয়েকটা গাছ আছে।
হ্যাঁ, ঘাস ক্ষেতের মধ্যে আমি লেবুর গাছও লাগাইছি, লেবুর গাছ আরও লাগাবো।
আচ্ছা, তো লেবুর চাষটা মানে লেবু ফলনটা কেমন হচ্ছে?
লেবু তো আসলে আমি নতুন লাগাচ্ছি, কারণ আসলে লেবুতে কিন্তু ভালোই আছে। যেমন আমি বললাম না টাঙ্গাইল গেছিলাম, ওইখানে কিন্তু আমার ফুফাতো ভাই চাচা এরা কিন্তু একরে একরে লেবুর চাষ করে, এবং এখানে যে এত লেবু, একটা গাছে পাতার চেয়ে বেশি লেবু থাকে।
আচ্ছা আচ্ছা,
সেইখান থেকে আমি অবশ্য চারা নিয়ে আসছি, সেই চারা আমার রোপণ করা আছে।
ও আচ্ছা, উৎসাহটা উৎসাহটা ওখান থেকেই।
হুম, ওইখান থেকে সেখানে আমি চারা নিয়ে আসছি অনেক। আর সেখানকার লেবুর স্বাদ এবং মানে সেন্টটা যে এত ভালো, যেটা একদম মনোমুগ্ধকর।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা ভিডিও আসলে অনেক বড় হয়ে যাবে, আমরা অত বড় করব না। তো আমার চ্যানেলের যারা দর্শক আছে, আমার দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
আমি আসলে দর্শকদের উদ্দেশ্যে বা যারা খামার করতে চায় তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, দুগ্ধ খামার আসলেও আমাদের এখানে না করাই ভালো। মানে বড় গাভী করাই করে বিদেশি যে গাভীগুলো আছে, ফ্রিজিয়ান হোক আর যে যে আপনার সংকর জাতের যে গাভীগুলো আছে, এগুলো করাই মানে গাভী আসলে দুধের জন্য অত বেটার না।
আচ্ছা, তো এইখানে যদি একটা সেলিং সেন্টার হয়, দুধ বিক্রয় কেন্দ্র যেটাকে বলা হয়, এটা যদি হয় সেই ক্ষেত্রে কি
সেলিং সেন্টার হলে তো কোনো কথাই নেই, তাহলে আপনার দুধের গাভীতেই মানে ভাগ্যের চাকা পরিবর্তন হওয়া সম্ভব, কারণ এখানে দুধের দামটা ভালো পাওয়া যাবে। সেই হিসেবে দেখা যায় যে মানে দুধের গাভী তখন বেটার হবে।
আরেকটা জিনিস আমি, তুমি তো মাস্টার্স করছো, পাশাপাশি কসমেটিকের ব্যবসাও তোমার আছে,
জি জি, আমার শুরুটাই হলো কসমেটিক দোকান।
কসমেটিক দিয়ে শুরু, কসমেটিকের ব্যবসা আছে, তুমি মাস্টার্স পাস করে আসছো, পাশাপাশি তুমি আবার ফের ইয়া করতেছো, কি বলে এটারে, যে খামার, ডেইরি ফার্ম যেটা করছো।
জি জি
তো বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের যে বর্তমানে যে চাকরির অবস্থা, সেই প্রেক্ষাপটে তুমি নিঃসন্দেহে খুব ভালো একটা কাজ করতেছো, তুমি নিজে সেলফ ডিপেন্ডেন্ট আর কি, নিজে নিজেই সবকিছু করতেছো, তুমি কোনো চাকরির ধান্দা করতেছো না।
জি জি
এই ব্যাপারে আমার দর্শক যারা আছে, যারা নতুন করে খামার করতে চাচ্ছে,
ভাই, আসলে আমি যেটা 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 আমি সত্য কথা বলতেছি আর কি, লেখাপড়া করা এই না যে চাকরি আমাকে করতে হবে।
তাদের ব্যাপারে যদি কিছু বলতো আর কি। হুম,
লেখাপড়া করার পরে নিজের জ্ঞান অর্জন, যেটুকু জ্ঞান অর্জন হোক না কেন, সেটা নিয়েই নিজে নিজেই কিছু করার চেষ্টা করতে হবে। আমি যেমন কোনোদিন কিন্তু আমি চাকরি দরখাস্তই করিনি, আমি লেখাপড়া শেষ করছি ঠিক আছে, কিন্তু আমি চাকরি দরখাস্ত করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমি দেখতেছি আমার ব্যবসা আছে, আমি কসমেটিক ব্যবসা করি, সেখানে আল্লাহর রহমতে আমার খুব ভালো চলে, আমি ভালো অবস্থানে আছি।
হুম,
শখের বসে একটা গাভী কিনছি, গাভীতেও মোটামুটি দুধ দিয়ে না বসলেও আমার বাছুর আছে, বাছুরগুলো বিক্রি করলে হয়তো এই ঘাটতিটা পোষাবে, আমার বাছুরটা লাভ হবে হিসাব করছি যে দুধে লাভ নাই, কিন্তু আমার যে বাছুর বড় হবে সেই বাছুরে কিন্তু লাভ হবে। আর আমি সবার উদ্দেশ্যেই বলবো, যারা চাকরির পিছনে যারা খুঁজে, ওইটা আসলে না খোঁজাই বেটার, কারণ চাকরি আসলে সবার হবেও না, সবার খোঁজারও দরকার নাই।
তো সব মিল,
এমনি নিজেই আত্মকর্মসংস্থানমূলক কিছু করার পরে যদি চাকরি হয়, ওইটা হচ্ছে বেটার।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা শেষ করে দেবো আজকের ভিডিওটা। ভিউয়ার্স, আমরা তারেকের কসমেটিকের ব্যবসা, তার ডেইরি ফার্ম, তার ঘাসের যে বাগান, ঘাসের বাগান, তার লেবু চাষের যে গাছগুলো, সব কিছু আমি আপনাদেরকে দেখালাম।
আমাদের উদ্দেশ্য হলো, আমাদের চ্যানেলের যে মূল উদ্দেশ্য সেটা হলো বাংলাদেশে যারা বেকার তরুণ রয়েছে তাদেরকে কোনো না কোনো কাজের দিকে উদ্বুদ্ধ করা, বিশেষ করে এই গরু, বিশেষ করে কৃষি আর কি, কৃষির উপরে যদি নির্ভরশীল হয়ে নিজে আত্মনির্ভরশীল হয় সেক্ষেত্রে খুব খুব বেশি ভালো হয়। তো আজকের ভিডিও বড় করছি না, দেখা হবে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Sayed Ahmmed, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।